আমার যে বডি ফিগার যা দেখছেন, এটা কিন্তু আমার প্রথমত আমি বলবো আমার গড গিফট, আল্লাহ দান করেছে।
আচ্ছা।
আর বাকিটা যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এটা একমাত্র রাজের উপহার। রাজ আমাকে গিফট করেছে, এত ভালোবেসেছে যে আমি রাজের ভালোবাসায় আরো অনেক সুন্দর হয়ে গিয়েছি।
তবে এখানে কিন্তু আরো কিছু সত্য আছে। শুধুমাত্র যে রাজ আমাকে একাই এটা আমাকে গিফট করছে এমন কিন্তু না, এখানে কিন্তু রাজের মতো আরো হাজারো পুরুষের হাজারো রকমের স্পর্শ রয়েছে, এটাই সত্যি কথা। কিন্তু রাজকে যেহেতু এখন আমার বিয়ে করতে হবে, তাই শুধু রাজের কথাটাই বললাম, নাহলে তো সে আমাকে বিয়ে করবে না, এমনি তো এখন পালায় আছে। আর আমাকে কি দেখে আপনার কি মনে হয় এটা শুধুমাত্র রাজের কাজ? এটা হতেই পারে না। জীবনে রাজ আসার আগে কত বাপ্পা রাজ এসেছে, আর কত দারাজ এসেছে, কত কেউ এসেছে, কত মানুষ এসেছে।
ওকে।
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী।
আমার একটা আলমারি ভর্তি, আমার শুধু এই হেয়ারই আছে। প্রত্যেকটা হেয়ারই কিন্তু এক একটা ডিজাইন, এক একটা কালার। কেন রাজ গিফট করবে? আমার টাকা দিয়ে আমি চলি না।
আপনার টাকা দিয়ে চলেন।
রাজ গিফট কেন করবে? আল্লাহ কি বলো, আমার নিজের হেয়ার।
আচ্ছা, এই যে চুলগুলো কিনে নেয়, একটা প্রাইস বলতে পারবেন?
এ আপা, আপনি সুম্মা দেখায়েন না তো, আপনারা দেখলে আমার বমি আয় পড়ে। আপনার কাছে আমার সুন্দর অনেক গার্লফ্রেন্ড আছে, আয় পড়তেছে বমি। আরে লগে হালার হাগাও ধরে গেছে।
রাজ আমাকে নিয়ে সারা ঢাকা শহর ঘুরেছে। লাস্ট টাইম আমার শ্রীমঙ্গল ঘুরে আসছি, ওগুলো আমি আপনাদের একটু আচ্ছা, আমি ছবিগুলো আগে দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে রাজ।
হ্যাঁ, এটা হচ্ছে রাজ। এটা কিন্তু শ্রীমঙ্গল, আমরা লাস্টে যে ঘুরতে গিয়েছিলাম শ্রীমঙ্গলে, সেই ছবিটা।
আচ্ছা।
আমি ছবিগুলোকে দেখাই।
আচ্ছা, দেখান।
এই দেখেন ভাই, এটাও কিন্তু বুকে জড়িয়ে রাখছে আমাকে। এর আগেরটাও কিন্তু বুকে জড়িয়ে ছিল। এটা গেল, আমি আরো দেখাচ্ছি।
ঠিক আছে।
এই যে এটা হচ্ছে আমরা 300 ফিট যখন লাঞ্চ করি দুপুর টাইমে, ওই সময় ছবিটা। তো একটা ছেলে একটা মেয়ে শরীর না পাওয়ার পরও তার পাশে কিভাবে থাকে। রাজ আমাকে চিৎকার করে তার ফ্যামিলি, তার পুরা এলাকার লোকদের বলতো যে নুপুর আমার গার্লফ্রেন্ড, নুপুর আমার গার্লফ্রেন্ড। এখন যে ছেলে চিৎকার করে বলে যে নুপুর আমার গার্লফ্রেন্ড, তা আমি যখন
আপা, আমি বুঝতে পারছি রাজ কিলিগা আপনারে ছাইরা চলে গেছে। না, না, আপনি কালো মানুষ সেটা হইতেই পারেন, এটা আল্লাহ যা যারে যেমনি বানায়, এটা তো আপনার কোনো অপরাধ নেই। অপরাধ হইতেছে যে এই জিনিসটা লুকানো।
এই যে আপনি আপনার ফেসে আদা ময়টা সুজি মাইখা ফেসটার 100 ওয়াটের বাল্বের মতো বানিয়ে রাখছেন, তো রাজ মনে হয় ওইটা দেখিয়ে প্রেমে পড়ছিল। যেদিনকে মনে করেন হাত ধরতে গিয়ে হাত দিকা লাইছে, এদিনই মনে করেন যে হ্যাঁ হাগা উগা মনে হয় বন্ধ হয়ে গেছে। এরপর he has gone gonna gone gone, এমন গনা গন আর did not come back, মানে হেসে গেল এমন ভাবেই গেল আর ফিরে আসলো না আর কি।
সজন সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন
কি ভাবছো আমি হারিয়ে গেছি? না, আমি হারিয়ে যাইনি। আরেক বাপ্পারাজের সাথে খাট কাঁপাতে ব্যস্ত ছিলাম তো, অনেকদিন ধরে যেহেতু খবর নাই আমার, সেখানে ছিলাম, ব্যস্ত ছিলাম। যতক্ষণ পর্যন্ত না আমি আমার রাজ পাবো ততক্ষণ পর্যন্ত আমি হারাবো না। রাজ, I love you.